আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই হাজার দশ সালে শুরু হয়েছিল। উনিশশো একাত্তর সালের যেই ঘাতকরা রয়েছে, যারা বিভিন্ন রকমের আন্তর্জাতিক অপরাধের সাথে সম্পৃক্ত ছিল, যারা এই দেশের মানুষকে খুন করেছে, ত্রিশ লক্ষ মানুষকে খুন করতে কিংবা তারও বেশি, কিংবা দুই লক্ষ মা বোনকে নির্যাতন, কিংবা সেই সময় যত রকমের আন্তর্জাতিক অপরাধ সংগঠন করেছিল, সেটির বিচারের জন্য দুই হাজার দশ সালে এই ট্রাইব্যুনালটি গঠিত হয়। আপনারা জানেন যে গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্টের পট পরিবর্তনের ফলে এই রাজাকার গোষ্ঠী এই ট্রাইব্যুনালকে তারা কাজে লাগিয়েছে তাদের নিজেদের জিঘাংসা চরিতার্থ করবার জন্য। অর্থাৎ এই রাজাকারদের বিচার যারা করেছে তাদেরকে প্রতিশোধের একটা ব্যবস্থা হিসেবে এই ট্রাইব্যুনালই তাদেরকেই বিচার করছে যারা এই রাজাকারদের বিচার করেছে, এবং এই ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর হিসেবে তাকেই নিয়োগ করেছে যেই লোকটি রাজাকারদের প্রধান আইনজীবী ছিল, মোহাম্মদ তাজুল ইসলাম, শিবিরের এক সময়ের প্রধান। জামাত ইসলামী করে নানান ধরনের ভোল পাল্টেছে, কখনো এবি পার্টি, কখনো জামাতের থেকে সরে এসেছে বলা হয়েছে। সোজা কথা হচ্ছে যে সাপের বাচ্চা সবসময় সাপই থাকে, সে যতই খোলস পরিবর্তন করুক না কেন তার ডিএনএ, তার সমস্ত স্বভাব চরিত্র তাই থাকে, তাজুল ইসলাম তাই। আমি তাজুল কিংবা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা, সেটা নিয়ে অন্য একদিন আলোচনা করবো, কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে যে এই ট্রাইব্যুনাল একটি অভিযোগ এনেছেন মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে। অভিযোগটা কি? অভিযোগটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী নাকি এই ট্রাইব্যুনালকে অবমাননা করেছেন। যে ট্রাইব্যুনালটা হচ্ছে প্রতিশোধ নেওয়ার একটা মেশিন মাত্র, সেই ট্রাইব্যুনালের আবার অবমাননা। তো সেই ট্রাইব্যুনালের বিরুদ্ধে মাননীয় প্রধানমন্ত্রী নাকি কোথায় কোনো একটা বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের নাকি আবার ল্যাব টেস্ট হয়েছে। ওই ল্যাব টেস্ট হওয়ার পরে অভিযোগ আনা হয়েছে যে তিনি আদালত অবমাননা করেছেন। ভালো কথা, যা ইচ্ছে এই জঙ্গি সরকারের সময় তাই চলছে, সেই কারণেই বলেছি ভালো কথা। অর্থাৎ পুরো ব্যাপারটাকে এক ধরনের ইন্টারেস্টিং এপিসোড হিসেবে আমরা দেখছি। যেই কারণে এই ভিডিওটি করছি সেটি হচ্ছে যে এই আদালত অবমাননার ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে রাষ্ট্র একজন আইনজীবীকে নিযুক্ত করেছে। অর্থাৎ মানুষকে দেখানো যে দেখুন, আমরা যিনি অভিযুক্ত তারও আইনজীবী নিয়োগ করেছি, অর্থাৎ আমরা বিচার ব্যবস্থাকে এমনভাবে ফ্লরিশ করেছি, এমনভাবে দেখিয়েছি, এটি একটি এমন সুষ্ঠু, এমন স্বচ্ছ, এমন নিরপেক্ষ যার আর কোনো অন্ত নেই। অর্থাৎ মানুষকে এইটা দেখানো যে মাননীয় প্রধানমন্ত্রীর যে ইনহেরিট রাইট বা যে কনস্টিটিউশনাল রাইট, তার পক্ষেও একটা লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ থাকবে, সেটিকে নিশ্চিত করা, অর্থাৎ মানুষকে সেটা দেখানো।
কিন্তু এখানেও বিপত্তি। এই যে আমি বলেছি এখানেও বিপত্তি, তাহলে আগের বিপত্তিটা কি ছিল? আগের বিপত্তি ছিল, আপনারা জানেন যে দু সপ্তাহ আগে যখন এই ট্রাইব্যুনালের পুরো প্রসিডিং আপনার টিভিতে টেলিকাস্ট করা হয়, তখন এই রাজাকারের বাচ্চাদের আইনজীবী তাজুল বলেছিল যে এটি শুধু প্রতিশোধের বিচারও নয়, এটি বাংলাদেশে যা হয়েছে সেটিরও বিচার। অর্থাৎ এটি একটি প্রতিশোধের বিচার প্রথমে, তারপরে বাংলাদেশে যা হয়েছে তাদের ভাষ্য অনুযায়ী সেটির। কিন্তু আজকে আমরা কি দেখতে পেলাম? মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে যে আইনজীবীকে নিয়োগ করা হয়েছে তার নাম হচ্ছে আমিনুল গনি টিটো। আমিনুল গনি টিটোর ফেসবুক ঘেটে দেখা যায় যে আমিনুল গনি টিটো গত বছরের পাঁচই অগাস্ট মাননীয় প্রধানমন্ত্রীকে ইতিমধ্যেই ফাঁসি দিয়ে দিয়েছেন। তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রীকে ফাঁসি দিতে হবে, তাকে বিচার করতে হবে, নানান ধরনের কথাবার্তা। অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো চার্জ জানা হয়নি, কি অপরাধ সেটিও জানা ছিল না, কোনো কিছু না জেনেই তিনি তার ফাঁসি কামনা করেছিলেন। যেই লোকটি ফাঁসি কামনা করেছিলেন সেই লোকটিকে মাননীয় প্রধানমন্ত্রীর আইনজীবী নিযুক্ত করার মধ্যে যে প্রতিশোধ পরায়ণতা লুকিয়ে আছে, আমার মনে হয় না সাধারণ মানুষকে সেটা বুঝিয়ে বলতে হবে। আমিনুল গনি টিটোর ফেসবুকে গিয়ে দেখা গেল সে একটি আস্ত রাজাকারের বাচ্চা, অর্থাৎ সে একটি শিবির পোনা। শিবিরের পক্ষে, জামাতের পক্ষে তার নানাবিধ বয়ান সেখানে আছে। এই আরেক রাজাকারের আইনজীবী তাজুল ইসলাম তাকেই খুঁজে বের করেছে। কিন্তু সাধারণ মানুষকে কি দেখানো হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী দেশে নেই, কিন্তু তার পক্ষে একজন আইনজীবী সরকারি দিয়েছে। নিজেদেরকে ভালো মানুষই দেখাবার চেষ্টা। কিন্তু ওই যে বলেছি যে সাপের বাচ্চা যতই আপনার ভালো মানুষই দেখাক, তার তো লক লকে জিভটা বের হয়ে যায়। ঠিক একইভাবে যেমন তাজুল ইসলামের বের হয়ে গেছে, দীর্ঘ বর্ণনা দিয়েছে প্রথম দিনের শুনানির দিন, কিন্তু মুখ দিয়ে বের হয়ে গিয়েছে যে এটি একটি প্রতিশোধের বিচার। ঠিক আজকেও একজন আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু আমরা বের করে ফেলেছি এই আইনজীবী এক বছর আগে মাননীয় প্রধানমন্ত্রীর ফাঁসি চেয়েছেন। আপনারাই বলুন তো, যেই লোকটি প্রধানমন্ত্রীর ফাঁসি চেয়েছেন, যেই লোকটি রাত দিন প্রধানমন্ত্রীকে গালিগালাজ করেন, সেই লোকটি প্রধানমন্ত্রীকে রিপ্রেজেন্ট করবেন আদালতে? বাংলাদেশের আদালত এখন যেমন একটা মকারিতে পরিণত হয়েছে, মানে এটা হচ্ছে অবমাননার সবচাইতে যোগ্য একটা স্থান। যেই আদালত অবমাননার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে চার্জ আনা হয়েছে, আমি তো বরঞ্চ আপনাকে বলবো যে এই রাজাকারের বাচ্চাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে নিয়ে আপনি সকালে ঘুম থেকে উঠে অবমাননা করবেন, দুপুরে অবমাননা করবেন, রাতে অবমাননা অবমাননা করবেন, ঘুমানোর আগে অবমাননা করবেন। সোজা কথা হচ্ছে রাত দিন এদেরকে গালির উপরে রাখবেন, কারণ এরা অবমাননার যোগ্য। কেন অবমাননার যোগ্য সেটা বলেছি। আবার এদের আবার অপমান, এদের আবার রাজাকারের বাচ্চাদের আবার রাজাকারের গালি শুনলে তাদের অবমাননা হয়। এই হচ্ছে ঘটনা। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এখানে হত্যার লাইসেন্স দিয়ে দিয়েছে এদেরকে, এদেরকে হত্যা করবে। ব্যাপারটা তো একেবারেই তাই। এখানে এমন একজন আইনজীবীকে নিয়োগ দেওয়া হয়েছে যেই লোকটি ইতিমধ্যেই ফাঁসি কামনা করে, সেই লোকটি রিপ্রেজেন্ট কিভাবে করবে নিশ্চয়ই আপনারা তা বুঝতে পারছেন। এতটুকু বলবার জন্য এবং এই ডিজিটাল মাধ্যমে আমার কাছে মনে হয়েছে এটির একটি ফুটপ্রিন্ট রেখে দেওয়া দরকার এই ঘটনার, এই ইন্টারেস্টিং ঘটনার, সেই কারণেই আজকের এই ভিডিওটির অবতারণা।
তারা এই সাদ্দাম হোসেনের বিরুদ্ধে যুদ্ধ করেছে, এত বছর যুদ্ধ করেছে। এই ইরান একসময় আমেরিকার বন্ধু ছিল, এদের ভুল পাল্টাতে দেরি লাগে না, এরা যে কোনো কাজ করতে পারে। এই বলে তাদেরকে কিন্তু আমাদের দেশের যারা অর্গানাইজড কট্টরপন্থী সুন্নি, তারা যাকে বলা হয় সমালোচনা করছেন। অন্যদিকে যেটা হচ্ছে যে এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তারা তো সবাই প্রো আমেরিকান, কাজে তারা আমেরিকা, ইহুদিবাদ বা ইসরায়েল এদেরকে সমালোচনা করবেন না, এটা স্বাভাবিক একটা বিষয়। তার সঙ্গে সঙ্গে আবার আগামীতে যারা ক্ষমতায় আসবেন তারাও করবেন না, বিএনপি থেকে শুরু করে অন্যান্য যারা রাজনৈতিক দল, এটাই স্বাভাবিক বিষয়। কিন্তু এখানে প্রকৃতি যে খেলাটা খেলছে পর্দার আড়ালে, সেটি হলো এই যে যুদ্ধ, এই যুদ্ধে বাংলাদেশের রাজনীতিতে এই যুদ্ধ যদি ইরান জিতে কিংবা এই যুদ্ধ যদি ইরান পরাজিত হয়, যাই ঘটুক না কেন পুরো ঘটনাটাই Awamileague এর পক্ষে চলে যাবে। এবং এখানে Sheikh Hasina তার কপাল খুলে যাবে এবং তার এই যে সে যে বাংলাদেশে টুস করে ঢুকে পড়বে, এই যে হুমকি তিনি বিভিন্ন সময় দিচ্ছেন, ওটাকে যদি আমরা হুমকি হিসাবে ধরি তাহলে ধরে নিতে পারেন যে এই যুদ্ধের ফলে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে, তিনি মোটামুটি বাংলাদেশে আসার জন্য ব্যাগ গোছানো শুরু করে দিয়েছেন। কেন এবং কিভাবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে আমাদের এই দেশে কওমি লাইনের যারা আলেম ওলামা রয়েছেন, মানে হেফাজতের আলেম ওলামা রয়েছেন, এদের মধ্যে স্পষ্টতই দুটো ভাগ আছে।
সবচেয়ে শক্তিশালী যে ভাগটি মাওলানা আহমেদ শফির নেতৃত্বে ছিলেন এবং তার সন্তান, তিনি মারা যাওয়ার পর তার সন্তান এবং অন্যান্য যারা আছে, মুফতি ফয়জুল্লাহ থেকে শুরু করে যারা আছেন, যারা অর্গানাইজড, যাদের অর্থ আছে এবং যাদের জনবল আছে, তারা সবাই প্রো Awamileague. কিছু নেতা এখন গা ঢাকা দিয়ে আছেন, কিন্তু মাঠে ময়দানে সব জায়গাতে তাদের কর্তৃত্ব রয়েছে। কিন্তু যেহেতু তারা একটা ধর্মীয় লেবাসে রয়েছেন, কাজেই তাদেরকে একটা যাকে বলা হয় ফুলের টোকা দেওয়ার ক্ষমতা সরকারেরও নেই, কারোরও নেই। Awamileague এর একটা বিরাট শক্তি হেফাজতের মধ্যে রয়েছে। ওদিকে হেফাজতের যে কাউন্টার যে গ্রুপটি, যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্ধু হতে পারত, তো তাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিচয় হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের নামই জানেন না। যারা Awamileague এর বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই এবং সংগ্রাম করেছে, একেবারে তাদের নামও এখন পর্যন্ত জানেন না। একজন লোকও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে পারেননি, দেখা করেননি, তাদেরকে ডাকা হয়নি। এই গোয়েন্দা তথ্য তাদের কাছে এখনো দেওয়া হয়নি। কারণটা কি? কারণটা হলো হেফাজতের দুটো গ্রুপের সঙ্গে জামাতের দূরত্ব, মানে Sheikh Hasina পন্থী যারা আছে তাদের সাথে দূরত্ব, Sheikh Hasina বিরোধী যারা আছে তাদের সঙ্গে দূরত্ব। এবং যেহেতু সরকার খুব ঘনিষ্ঠ অবস্থায় জামাত আছে, কাজেই তাদেরকে আর সেখান থেকে আহ্বান জানানো হচ্ছে না। ফলে দুটো গ্রুপই ফ্রাস্ট্রেটেড, এবং তারা এক গ্রুপ তো Sheikh Hasina ছিলই, আর অন্য গ্রুপটা তারা মনে করছে যে কি করে Sheikh Hasina র সাথে আবার একটা সুসম্পর্ক স্থাপন করা যায়। গেল হেফাজতের এই অংশটি। মামুনুল হক থেকে শুরু করে অন্যান্য যারা হেফাজত করে, আবার মাদ্রাসা চালায়, আবার আলাদা রাজনৈতিক দল করে, খেলাফত মজলিস, তাদের কথা আলাদা। কিন্তু অ্যাজ এ হোল হেফাজত বলতে যা বোঝায়, সেখানে মামুনুল হক হলো যে তার যে রাজনৈতিক ক্যারিয়ার, সেই রাজনৈতিক ক্যারিয়ারের হয়তো টেন পার্সেন্ট, বাকি নাইনটি পার্সেন্ট সে কিন্তু তার নিজের রাজনৈতিক দল, নিজের মাদ্রাসা, নিজের ক্যারিয়ার, নিজের সব কিছু তিনি সেটা করছেন। কাজেই মামুনুল হকের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠতা, বৈঠক, এটা জামাতের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক, বিএনপির সাথে সম্পর্ক, মানে Mamunul Haque is totally different. এখন দেখা গেল তার একটা ফেস ভ্যালু আছে, তার একটা যাকে বলা হয় কথা বলার যাকে বলে প্ল্যাটফর্ম আছে, তো সে কারণে হয়তো তিনি ব্যবহৃত হচ্ছেন বা তাকে ব্যবহার করা হচ্ছে। এবং একইভাবে Sheikh Hasina ও কিন্তু তাকে ব্যবহার করেছেন এবং তিনি জেলে গেছেন। মানে তিনি মূলত এখানে সবসময় Sheikh Hasina এবং তার গোয়েন্দা সংস্থা তার উপর একটা চাপের মধ্যে রেখেছিল এবং তাকে ব্যবহার করা হয়েছিল, এবং তাকে আবার সেই গোয়েন্দা সংস্থা কিন্তু ধরায় দিয়েছে। এবং তিনি যে জেল খাটছেন, মানে এখানে ওই সময়টাতে তার যে অবস্থা ছিল Awamileague এর জমানাতে, এখনো ঠিক সেম অবস্থাতে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছাকাছি যাচ্ছেন এবং এখানে গোয়েন্দা সংস্থাই তাকে নাড়াচাড়া করছে। এই গেল মামুনুল হকের অবস্থা। কিন্তু এখানে তিনি জামাতের সাথে তার কোনো সম্পর্ক হয়নি, বিএনপির সাথে তার কোনো সম্পর্ক হয়নি, এবং তিনি হেফাজতকেও তার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার যে সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে তিনি হেফাজতকে এখনো জড়াতে পারেননি, আনতে পারেননি। এটাই হলো ঘটনা। এর বাইরে যেটি রয়েছে তাবলিগ জামাত, হেফাজত গেল, তারপর হলো তাবলিগ জামাত। তাবলিগ জামাতের যে দিল্লি মার্কাজের যে পুরো দুটো অংশ, একটা হলো মাওলানা জুবায়ের আর একটা মাওলানা সাদপন্থী, সাদপন্থী জুবায়েরপন্থী। তো দিল্লিতে যারা রয়েছেন সেই দিল্লিপন্থী যারা আছে তারা হান্ড্রেড পার্সেন্ট, দিল্লি মার্কাজের যারা রয়েছেন তারা হান্ড্রেড পার্সেন্ট Sheikh Hasina পন্থী, Sheikh Hasina র ভক্ত, এবং এদের সংখ্যা ধরেন ফিফটি ফিফটি। আপনি মানে বর্তমান সরকার, বিএনপি, তারা কেউ কিন্তু এদের একটা পশমের ধারে কাছে যেতে পারেনি। আবার অন্যদিকে যেটা বাংলাদেশের যে অংশটি রয়েছে, যে অংশের সঙ্গে হেফাজত, যে অংশের সঙ্গে মামুনুল হক বা অন্যান্য যারা আছেন বাংলাদেশপন্থী হেফাজত মানে তাবলিগ, এই অংশটির সঙ্গেও সরকারের সঙ্গে বিএনপির সঙ্গে কোনো সম্পর্কটা নেই। ফলে তারা ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে। এর কারণ হলো এই যে হেফাজতের এই অংশটি এবং একই সঙ্গে তাবলিগের এই অংশটি, এটির সঙ্গেও জামাতের দূরত্ব। কেন জামাত তাবলিগ জামাতটাকে মানে আকিদা, তাদের যে আকিদা, এটাকে একটা বাতিল ফেকরা মনে করে। এটাকে অনেক আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা লোকজন রয়েছেন তারা এটাকে মনে করেন যারা রীতিমতো ধর্মের মধ্যেই নেই, খারিজ হয়ে গেছে। আর জামাত তো তদ্রূপ মনে করে। ফলে জামাতের সঙ্গে এই তাবলিগ জামাতের এই সম্পর্কটা স্থাপিত হয়নি। ফলে যে এখানে যে বিভেদ, বিভেদের মধ্যে একটা অংশ Sheikh Hasina র হাতে আছে তাবলিগের, আরেকটি অংশ নিষ্ক্রিয় হয়ে বসে আছে। এই গেল অবস্থা। ফলে কি হলো, এই যে দেখেন যে ইসরায়েলের পক্ষে, ইসরায়েলের পক্ষে কেউ কথা বলছে না, কিন্তু বিপক্ষে বলছে না, এবং যারা বলছে না মোরলেস তারা পক্ষে হোক বিপক্ষে হোক তারা কিন্তু Sheikh Hasina র লোক। বিশেষ করে যারা সুন্নি ঘরানার আলেম ওলামা।